আসসালামু আলাইকুম। যাদের কোয়েল পাখি, ধরুন ডিম পাড়া কোয়েল পাখি হঠাৎ হাঁটতে পারে না, মানে প্যারালাইজ হয়েছে কোয়েল পাখি, যেটা আমার একটা কোয়েল পাখি, এই যে কোয়েল পাখির ভিতরে একটা কোয়েল পাখি প্যারালাইজ হয়েছে হঠাৎ করে, মানে সকালবেলা দেখছি ভালো, বিকালে দেখি হাঁটতে পারে না, মানে প্যারালাইজ ঠান্ডার কারণে। তারা একটা নিয়ম অবলম্বন করলে আপনার কোয়েল পাখি ভালো হবে ইনশাআল্লাহ। আপনি এরকম একটা থালার ভিতর গুড়ি টুড়ি দিয়ে তারপর রাখবেন, রাইখা এই যে একটা বাতি দিছি 100 ওয়াটের, এই বাতিটা দিয়ে একটু তাপ দেবেন, তাহলে দেখেন আমার ঠান্ডাটা প্যারালাইজটা আমার 2-4-5 মিনিটের মধ্যে কিন্তু আপনার কোয়েল পাখি এরকম হাঁটতে পারবে। আর একটা অবলম্বন আছে আমার মাইক্রোনিট, আমাদের কাছে ওষুধ আছে, আমি যে ওষুধ দেখাই দিছি, এই যে আমার ওষুধ, এই যে মাইক্রোনিট, এইটা খাওয়াইলে ঠিক আছে, এটা 10 গ্রাম আছে, এটা 1 গ্রাম করে 1 লিটার পানিতে খাওয়াইলে আপনার কোয়েল পাখি সুস্থ হবে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। এই যে প্যারালাইজ কোয়েল পাখিটা আমি কিন্তু এখন তাপ দিতেছি, এই যে আমি এখন বাতি জ্বালাই দিছি, 100 ওয়াটের বাতিটা জ্বালাই দিছি, আর কোয়েল পাখির কোনো তাপ পাইতেছে, মানে গরমটা পাইলে হয়তো ঠান্ডা লাগছে, প্যারালাইসে ভালো হয়ে যাবে 100% ইনশাআল্লাহ। 2-4 মিনিটের মধ্যে আপনার কোয়েল পাখি এখন সুস্থ হাঁটতে পারবে। আপনাদেরকে দেখাই।